আচ্ছা, এবার
ওই জন্য সাদা আনলাম না, রঙিন আনলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি করছি হচ্ছে বেগুন ভাজা। সকালবেলা করে রেখেছি বাঁধাকপির তরকারি, আর করব লুচি। একটু মিষ্টি আনা হবে, বাড়িতে লোক আসবে, ছেলের বিয়ের প্রস্তুতি পর্ব চলছে, আজকে দিনক্ষণ ঠিক করা হবে। আর রেজিস্ট্রির যে সই সাবুত সেটা হয়ে গেছে। আমার ছেলের যখন ছিল আর কি, বাবান যখন ছিল এখানে, তখন মানে সরস্বতী পুজোর দিন ওদের রেজিস্ট্রির সই হয়ে গেছে, দুই বাড়িতে আর কি ছেলে মেয়ে সই করে নিয়েছে। সেটার কিছুটা ঝলক তোমাদের দেখিয়ে দেবো। সেটা হয়ে গেছে। তারপর তো বাবান ব্যাঙ্গালোরে চলে গেছে। তো আজকে দিনটা ঠিক করা হবে, কোন দিন কি বৃত্তান্ত। তো এখন লোকজন সেরকমভাবে ডাকেনি কাউকেই, মানে মেয়ের বাড়ির লোক আসবে। মেয়ের মানে কাছাকাছি আমাদের হিন্দমোটরে অনেক খোঁজাখুঁজি করেছি, মানে সবাই বলতে যে দিদি ছেলের বিয়ে দিন, ছেলের বিয়ে দিন। ছেলের বিয়ের জন্য দেখাশোনা করছিলাম না তা নয়, দেখাশোনা করছিলাম, কিন্তু একটা ভালো পরিবার, ভালো মেয়ে এরকমই খুঁজছিলাম। তো অবশেষে আমরা আমাদের মানে পছন্দের এক মেয়ে পাওয়া গেছে। আমাদের হিন্দমোটরেই তার বাড়ি, সম্বন্ধ করেছে যে, সে তো মানে তোমরা শুনে হাসবে। একটা মানে মাধ্যমিক দেবে না, টেনে উঠবে এরকম একটা বাচ্চা ছেলে। সে হচ্ছে আমার পাশের বাড়ি, পাশের বাড়ি বাবি, সে করেছে আমাদের <laughs> ছেলের সম্বন্ধ। বাবি বাবানকে ভীষণই ভালোবাসে। তো আমরা মানে সবাইকেই বলতাম যে একটা ভালো মেয়ে দাও না, ভালো মেয়ে দাও না, এরকম আমরা মানে প্রায় সময় বলতাম। তো এবার রত্নাকে তাই বলতাম, মানে আমিও বলতাম, ও বলতো। তো ওই বাবি আর কি, আমাদের যে পাত্রী, হ্যাঁ বাবি হচ্ছে রত্না ছেলে, আমার পাশের বাড়িতেই থাকে।
ভাই রত্নার ছেলে
তো একদম যেই ছাদ থেকে যেই বাড়িটা দেখতে পাও সেই বাড়িটাই। তো সম্বন্ধ হয়ে করেছে হচ্ছে ও। এবার বলি যে কিভাবে মানে সব কিছু ঘটলো হঠাৎ করে, মানে যোগাযোগটা মানে কয়েক দিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে যোগাযোগ হয়েছে। তার মধ্যে যেহেতু বাবান চলে যাবে তাই মানে রেজিস্ট্রির কাগজে সই করাও হয়ে গেছে, বায়োমেট্রিক টায়োমেট্রিক হয়েছে, ঝটপট করে সই করা হয়েছে। ঝটপট করে হয়েছে বলে আমরা সেরকমভাবে কিছু মানে ব্যবস্থা করতে পারিনি। দুই পক্ষ থেকে দেখে পছন্দ হয়েছে, আর কথাবার্তা হয়েছে, সব কিছুই ওদের সঙ্গে মোটামুটি দেখা যাচ্ছে মিলঝুল হয়েছে। এগুলো দেখে টেখে আমরা মানে ঠিক করেছি আর কি। এবার মেয়ের নাম হচ্ছে শ্রেয়া চ্যাটার্জি, এদেশি, বর্ধমানের, ওদের আদি বাড়ি হচ্ছে বর্ধমানে মেমারি।
মেমারি।
মেয়ের বাবা মা আর এক দাদা আছে। তো বাবি হচ্ছে ওর দাদার কাছে পড়তে যায়। আর মোটামুটি মানে আমাদের দুই বাড়ির তরফ থেকে মোটামুটি এখন কথাবার্তা হয়েছে। আজকে মানে ওদের বিয়ের যে ডেটটা, সেই ডেটটা ঠিক করা হবে। তা আমি মনে মনে ভাবলাম আসবে যখন তাহলে একটুখানি কিছু করি, মিষ্টি টিষ্টি একটু মিষ্টি মুখ না করলে তার বিয়ের কাজ সম্পন্ন হয় না। তো মিষ্টি মুখ তো করাবোই, এর আগেও মিষ্টি খাওয়া হয়েছে, সেগুলো আমাদের হয়তো অফ ক্যামেরায় হয়েছে। দুই বাড়ির তরফ থেকে আমরা যাতায়াত করেছি, মানে দেখে এসেছি, এসব সব হয়েছে। কিন্তু আমরা সেটা ক্যামেরাবন্দি করিনি, একটু আমি গোপন করবারই চেষ্টা করেছিলাম সোশ্যাল মিডিয়ায়।
না হবে কি না হবে না নেই।
হ্যাঁ, হবে কি হবে না।
সব থেকে আশ্চর্য কথা, যার সঙ্গে কথা তার বাড়িটা হচ্ছে গোপালের বাড়ির পাশে।
হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যার যেই মানে যার সাথে সম্বন্ধ হয়েছে সে একদম আমাদের বাড়ির থেকে হাঁটা পথের আর কি রাস্তা, মানে এসেও লাগবে না, গাড়ি ঘোড়াও লাগবে না এরকম। আর গোপালদার পাশের বাড়ি, গোপালদা মীরাকে তো তোমরা দেখোই ব্লগে, তো ওদের একদম পাশের ঘরে। আপাতত ও একটা ভালো জায়গাতেই চাকরি করছে। আর ও হচ্ছে প্রফেশনে হচ্ছে নার্স। তো যাই হোক, এই হচ্ছে ডিটেলস। এবার বিয়ের পর্ব হয়তো পরপর আসবে। এই ব্লগটা হয়তো আমি আমাদের মানে ছেলে মেয়ে যখন রেজিস্ট্রিটা হয়ে যাবে তারপরে আমি আপলোড করব। তারপর থেকে তো তোমরা ব্লগ দেখবে। রেজিস্ট্রিটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। রেজিস্ট্রিটা খুব সম্ভবত এপ্রিল মাসে হবে। সরস্বতী পুজোর দিন ওদের শৈশাবত হয়েছে, তিন মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হয়, বায়োমেট্রিক একটা হয়। তো যেদিন রেজিস্ট্রি করতে গেছিলো আমরা রেজিস্ট্রি অফিসেই ওদের নিয়ে গেছিলাম, দুই বাড়ির তরফ থেকে গেছিলাম, গোপালদাও গেছিলো। আর আমরা মানে বাবা মা ছেলে আর ওরা চারজন আর গোপালদা, এই আমরা গেছিলাম। তো ওখানে একটা দেখলাম যে শিব মন্দির, আমার মনে হলো দুজনকে একটুখানি বলি যে তোরা একটু প্রণাম কর, করে শুভ কাজটা যখন হচ্ছে ঠাকুর প্রণাম করে করাটাই ভালো। এই হচ্ছে মানে আপাতত ঘটনা, তোমরা হয়তো শুনে খুব খুশিই হবে। আর সবাই আমার ছেলে এবং যে বৌমা হতে চলেছে তাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে, শুভেচ্ছা জানাবে। আর নেক্সট ব্লগগুলোর জন্য অপেক্ষা করবে। কেনাকাটা, বিয়ের আয়োজন সবই হবে, সেগুলো ধীরে ধীরে শেয়ার করব। এই হচ্ছে এই গল্প। তো এখন ওরা আসবে বলে আমি এগুলো একটুখানি রেডি করে রাখলাম। আর এখানে যে বাঁধাকপি সকালে করেছিলাম, বাঁধাকপি আছে, একটু মিষ্টি নিয়ে আসা হবে। আর আমাদের পাটিপত্র নেই, তাই পাটিপত্র সেরকম কিছু করছি না, দিনটা ঠিক করব। আর আমি অতটা জানি টানিও না কি করতে হয় না হয়, এইসব জানি টানি না, ওই যা ভুল ত্রুটি হবে বলবে আর শিখিয়েও দেবে। তোমরা একটু আগে আগে লিখবে যে দিদি এটা করো ওটা করো, এই আর কি। আমাদের বড়দের মতামত নেব। আমার তো প্রথম কাজ একটাই ছেলে, প্রথম কাজ, তাই আমার পক্ষে তো সব কিছু জানা সম্ভব না। আর মা অতটা আমার বিয়ের সময় মা কী করেছিল তা তো আমি জানি না, তবে টুকটাক যেটুকু দেখেছি শুনেছি ওই ওই রকমভাবেই করবো। সবার মত মেলানো মেশানো যেটা ভালো লাগলে সেটাই করব, যেটা আমার ছেলের পক্ষে শুভ হবে, আমাদের পরিবারের জন্য শুভ হবে, সেই কাজটাই আমি করব। এটাই মনে মনে ঠিক করেছি। ওরা আসার আগে সমস্ত রেডি করে রাখলাম। আর আজকের ডেটটাই তো তোমাদের বলা হয়নি, আজকের ডেটটা হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি। তো আজকের দিনেই আর কি ডেটটা ঠিক করা হবে, লগ্ন কখন কি বৃত্তান্ত এগুলো মানে আজকে আর কি দেখে দুই বাড়ির তরফ থেকে দিনটা ঠিক করব, এটাই মনে মনে ভেবেছি। তো চলো এলে তারপরে পরিচয় করানো যাবে। এই নটু আয় এদিকে আয়, এদিকে আয়। শুভ আসেনি?
হ্যাঁ, শুভ আসছে, ওই
আচ্ছা
পড়াচ্ছে দিয়ে
পড়াচ্ছে দিয়ে বলে যাচ্ছি, তোমরা বেরো, সাইকেলে আসছে।
এই নটু
গো কি গো,
কিছু করবে না, কিছু করবে না, শুধু
আয় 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 নটু আয়। ও করে না বাবু, আনন্দে দেখো কি করছে, দুষ্টামি করবি আয়। দেখেছো তো?
কিচ্ছু করবে না।
আর মিষ্টি নিয়ে এলেন। আচ্ছা, দাদা দিদিকে তো দেখেই নিয়েছো,
কোথা দেখে নিয়েছে?
মানে ঢুকছে যখন তখন দেখে নিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
দাদা মানে পাত্রীর বাবা, আর এই যে মা, আর এই হচ্ছে দাদা। আর দাদা কে দেখে নটু একেবারে লাফিয়ে কোলে উঠে পড়েছে।
দাদা এখন ভয় পাচ্ছে।
দাদা ভয়ও পাচ্ছে একটু। নটু নটু বসো বাবু, আসো আসো আসো, এখানে আসো আসো বাবু আসো।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
ও এখন আমাদের কাউকে চিনবে না।
বস্তা কমাতো।
হ্যাঁ,
মধ্যে লেখো।
এবার নুটুকে বাদ দাও এবারে, ও
এটা পেন দে।
হ্যাঁ হ্যাঁ
বস বস, চুপ করে এখানে বস।
শুভকে ছাড়ছে। লাল পেন জুতো না পেন ছিল। আচ্ছা, রাফটা করে নিয়ে আসো। আর চৌঠা জুলাই ঠিক থাক, আগেকার ডেট অত নিয়ে লাভ নেই।
না আর আর লাস্টের দিকে যাবো।
হ্যাঁ, চৌঠা জুলাইটাই থাক।
হ্যাঁ,
পাত্রর নাম, পাত্রীর নাম, এইসব সব লিখুন।
ঠাকুরের কৃপায় জলটা না হলে তো হয়।
হ্যাঁ, ও ঠাকুরের কৃপা
কি?
ঠাকুরের কৃপায় জলটা না হলে তো হয়।
হবে না। আগে পাত্র পাত্রীর নাম লিখুন। তা
পাত্র ডিটেলস লিখতে হবে না তো, পাত্রী বাবার নাম, মার নাম,
না, আগে পাত্র পাত্রী ওদের নাম থাকুক, তারপরে আপনাদের নাম, আমাদের নাম, এসব সব।
তাহলে একটু হলুদ হলুদ সিঁদুর সিঁদুর হলুদ ঠেকাতে হবে।
হ্যাঁ, সিঁদুর হলুদ নিয়ে আসি, এর মধ্যে লাগাই। দুটো লিখলে ভালো হতো, একটা আপনি ঠাকুরকে জানাতেন, আমি একটা ঠাকুরকে জানাতাম।
ঠিক আছে।
হ্যাঁ,
দাঁড়াও, এটা
আতপ চাল লাগবে নাকি?
হুম
বলছি আতপ চালও লাগবে নাকি?
হুম।
না, ওগুলো ওগুলো সিঁদুর টিপও লাগবে প্যারালালি হলুদের সঙ্গে।
এইখানে সিঁদুর ঠিক আছে।
লন নিয়ে নিন, সিঁদুর নিয়ে নিন ওখান থেকে।
না না,
দাঁড়াও চলো।
না,
এটা এটা ছাপ পড়বে কি কে জানে।
হ্যাঁ পড়বে ওরকম কোনো।
পড়বে পড়বে না। এটা লক্ষ্মীর ইয়ে আছে নাকি?
না, ওই ধানের ছড়া আর সে যে, হ্যাঁ,
না না, এমনি দিলাম এক টাকা এক লেখা আর কি।
বস, হ্যাঁ বস।
দেখে
আর এমনি ফোঁটাও দিয়ে দিন।
সব কি হয় যেন।
উঠেছে। এবার আরেকটা পাতায়, হ্যাঁ
ও
আপনাদের জন্য
হ্যাঁ, আপনাদের জন্য আরেকটা পাতায় লিখুন, ওটা আপনারা নিয়ে যাবেন আপনারা।
এবার ছেড়ে নিয়ে ওটা দেখে লেগে লেগে যাবে।
হ্যাঁ, এটা আমি নয় খাতা ধরে দিয়ে দেবো।
হ্যাঁ, এখন ছিঁড়বো না, ছিঁড়বো না, এখন ছিঁড়বো না।
হ্যাঁ,
হুম, তুই বড্ড জ্বালাতন করছিস।
আগে তুল, আগে ছিঁড়ে নিন, না হলে কি বলুন তো পরে ছিঁড়তে অসুবিধা হতে পারে। হ্যাঁ, সময়টা লিখবেন। হ্যাঁ
লগ্নটা
হ্যাঁ, লগ্নটা।
ওই সাতটা থেকে নটা পর্যন্ত। ওটাই ঠিক আছে।
দু তিনটে ইয়ে আছে, হেঁটে হেঁটে চলে যান
হুম হুম, হ্যাঁ।
আচ্ছা, এবার
ওরে
ওই জন্য সাদা আনলাম না, রঙিন আনলাম।
দেখো আমাদের পাটিপত্র এসব নেই, তবু আমি এটা লেখালেখি করলাম, ঠাকুরকে আগে জানাবো, দুই বাড়ির তরফ থেকেই জানাবো, শুভ কাজ যেন একদম ভালোভাবে হয়, সেই জন্য এই জিনিসটা লেখালেখি হলো। জাস্ট আমার পাত্রপাত্রীর নাম, হ্যাঁ হ্যাঁ সুসম্পন্ন হবে এই কারণে।
শুভ কাজ সুসম্পন্ন হয়ে যায়, শুভ কাজ সুসম্পন্ন হয়ে যায়।
এবার একটু মিষ্টি মুখ করতে হবে, একটু মিষ্টি খাইয়ে দাও দাদাকে, আর দাদাও একটুখানি খাইয়ে দিক।
হুম।
হ্যাঁ এটা ভালো শুভ কাজ হচ্ছে।
এইটা
দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ যাক, আমাদের আজকে থেকে বিবাহ উৎসবের সূচনা হলো।
বলে ওই বয়স বয়সে
এও তো ভালো শাঁখ বাজায়, শুভও তো বাজায়,
তাই
শুভ বাজায়।
মোটামুটি প্রচুর অনেকক্ষণ ধরে বাজায়
আর শুভর বাবা যত চেষ্টা করে শাঁখ বাজাতে পারে না।
শুভ। আজকে আজকে।
ওই টেবিলে চলে যাও, ওখানে চলে যাও নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
এখন ঘড়ির কাঁটায় সোয়া নটা বাজে। তো আর কি শ্রেয়ার বাবা মা বাড়িতে চলে গেলেন, আর এখানে ওই একটুখানি সামান্য খাওয়ার দাওয়ারের আয়োজন করেছিলাম। আমাদের না পাটিপত্র এসব নেই, কিন্তু একটা ভাবলাম যে শুভ কাজটা ঠাকুরকে জানিয়ে তারপরে আমরা শুরু করব, ওই এই কারণেই একটু লেখালেখি করলাম। কার্ড টার্ড তো পরে ছাপানো হবে, এখনও রেজিস্ট্রির যে দিন এখনও হয়নি, রেজিস্ট্রির ফর্মটা ফিল আপ হয়েছে, এখনও সই সাবত হয়নি। তো তার মধ্যে এই দিনটা ঠিক হয়ে গেল। বাড়ি ভাড়া করতে হবে তো, না হলে তো ধরো বাড়ি পাওয়া যাবে না, সেই জন্য বাড়ি ভাড়াটা আগেই করতে হবে, তার আগে বাবা না আসবে।
তার আগে।
তো এই হলো আমার ছেলের বিয়ের শুভারম্ভ। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আর।
ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।